হ্যালো এভরিওয়ান, তো আমরা এসেছি মন্মথনগর ঘুরতে। কারা কারা এসেছি দেখে নাও,
আরো অনেকে আছে।
আরো অনেকে আছে। তবে আমরা এসেছি মন্মথনগর ফার্মে। ফার্মে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
ও আমি মুখটা না কিরম একটা করলাম। এখানে একটা প্রাণী আছে, অজানা প্রাণী, তোমরা যদি কেউ চিনে থাকে একটু কমেন্ট করো।
কমেন্ট করো। ফার্মের একেবারে বারোটা বেজে গেছে।
এই ফার্মের এটাই হচ্ছে অফিস, এখানে যত রকম অফিসিয়াল কাজ এখানে হয়। আর এই ফার্মটা আছে প্রায়
দেড় হাজার বিঘা জমি।
দেড় হাজার বিঘা জমির উপর।
আর এটা গোসাবা মন্মথনগরের farm. Doing this, I don't know what is this. এবার আমি গাড়িটা চালাতে চলেছি গাইস, চলো তোমাদের সাথে শেয়ার করছি। গাড়িটা চালাতে পারি না, জাস্ট একটু বসতে হয়।
এখানে একটা সেট দেওয়া আছে, কিন্তু এখানে কি হয় আমরা জানি না। যত সম্ভব গরু মহিষ ফহিষ থাকে।
আগে থাকতো, আগে থাকতো।
এখানেও আছে।
এটা সরকারি ধানের গোলা, মানে আগে ছিল, এখন আর এগুলোতে কোনো কাজ হয় না। এটা সরকারি ধানের গোলা ছিল। এই এইগুলো পরপর এখানে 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 একটা রয়েছে, ওপারে একটা রয়েছে, তারও ওপারে আর একটা আছে। দুপাশে ধান ঝাড়ানোর জায়গা আছে। এখানটায় ধান ঝাড়ানো, মানে ধান ঝেড়ে এখানে রাখা হতো, এখানে ধান ঝেড়ে রাখা হতো। তো কেউ যদি বিয়ে করতে চাও, বিয়ের জন্য প্রচুর জায়গা দরকার, লোকজন খাওয়াবে, তো এই জায়গাটা তারা বুক করতে পারো। এখান থেকে ভিডিও নাও। Hello guide.